বারবার টানি দেখালাম, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারে যে কত ঠান্ডা।
মাশাআল্লাহ, ধারবাটগুলো অনেক ক্লিয়ার এবং অনেক মোটা, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি, দুইটারই 22 প্লাস করে।
22 লিটার প্লাস, যেহেতু দেখাবো জোড়া গাবি, জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
জি জি জি, জোড়া ধরে নিলে দর্শক ভাইরা যে প্রান্তেই যাক আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। তাহলে
জি, গাড়ি ভাড়া রাখাল ফ্রি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 9 নভেম্বর 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি আরশি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর আরশি ডেয়ারি ফার্ম মালিক হাফিজুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে হাফিজুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। হাফিজুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ দর্শকের দয়া, আল্লাহ পাকের দয়া, আপনাদের দয়া ইনশাল্লাহ ভালো।
প্রতিনিয়ত তো গাভী গরু পাওয়া যায় হাফিজুল ভাইয়ের কাছে।
জি ইনশাল্লাহ সব সময় পাওয়া যায়, সব সময় থাকে গাভী, কিন্তু এই 2 সপ্তাহে আসা হয় নাই, গাভী অফলাইনে বেশি বিক্রি হয়ে গেছে।
যে অনলাইনে দেখা যায় প্রতি সপ্তাহে পাওয়া যায় তো, তবে মাঝখানে 2 সপ্তাহ হাফিজুল ভাইকে পাওয়া যায় নাই, অনলাইনে থেকে অফলাইনে মাঝখানে বিক্রি হয়ে গেছে।
জি জি জি, অফলাইনে বেশি বিক্রি হয়েছে। জি জি জি, পরিচয়, আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া আরশি ডেয়ারি খামার।
পরিচয় জানাবেন আপনার। যে মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র,
জি, গাভী গরু বিক্রয় কেন্দ্র, আমার কাছে সব ধরনের গরুই পাওয়া যায়। গাভী জি জি ইনশাল্লাহ দামেও কালেকশনেও থাকে, দামেও কম, জাতমান ভালো।
কালেকশনেও থাকে কম, দামেও তো থাকে কম।
আমার কথা দর্শক ভাইরা বিচার করবে, অনেক প্রোগ্রাম দেখে আমার কথা, প্রোগ্রাম আরও দেখে, ওনাদের কাছে দেখি যদি আমার গরুটা ভালো লাগে তাহলে ফোন দিয়ে কথা বল।
যে যে জাত মানে ভালো, দামে কম হলে নেবে, না হলে নিতে হবে না।
জি জি জি, কালেকশনে গাভী আছে মেলায় প্রায় 7-8টা, কিন্তু আমি 2 পিস দেখাবো আজকে।
কালেকশন আছে কয়টা? দেখাবো দুইটা, দুইটা যেহেতু দেখাবো জাত মানে তো সেরা হবে।
জি, যাতে একটা থাকবে হচ্ছে জার্সি প্রথম বিয়ান, আর একটা হচ্ছে আপনার হলস্টাইন ফিজিয়ান, ওটা দ্বিতীয় বিয়ান।
যে একটি জার্সি, একটি হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, দুধের রেঞ্জ আপনার দুইটারই 22 প্লাস করে।
দুধের রেঞ্জ কেমন? 22 লিটার প্লাস।
জি জি জি, জোড়া ধরে নিলে দর্শক ভাইরা যে প্রান্তেই যাক আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
যেহেতু দেখাবো জোড়া গাবি, জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে? সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। তাহলে চলেন এই দুইটা দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
জি, গাড়ি ভাড়া রাখাল ফ্রি। আচ্ছা চলেন দেখাই।
হাফিজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ সাইজের একটি গাভী। কি জাত মানে গাভী? আনকমন কালার একদম।
এটা হচ্ছে বাঘাবাড়ির মেলভিটা জার্সি।
গাভীর জাতমান হবে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি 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 জি, বৈশিষ্ট্য কান দেখেন, কানের ভিতর পশম আছেন, চুট নাই, নাভি নাই, কম্বল নাই, চোখে চোখ মাথার উপরে নিচে গর্ত আছে।
কালারটা আসছে তো আনকমন কালার, বৈশিষ্ট্যগুলো একটু বোঝায় দেন। যে গর্ত।
আমার তো মুখ দিয়ে আমি যতই বলি দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে এটা কি জাতমানের গাভী।
সর্বপ্রথম যেটা দেখবে গাভীর নাভি কম্বল নেই, মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত, কান দুটা ছোট, কানের মাঝখানে অনেকগুলো লোম আছে।
জি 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 জি।
দাঁত বয়স কয়টা?
দাঁতে মাত্র 4টা।
দাঁত বয়স 4টা।
জি জি।
বকনা গরু আছে কি অবস্থায়?
বকনা আছে বাচ্চা সহকারে।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটাই প্রথম ফার্স্ট বাচ্চা,
গাভীর দাঁত বয়স 4টা, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
ভবিষ্যৎ আরেকটা গাভী, মানে বাচ্চাটা অরিজিনাল ফিলাকবি বকনা বাচ্চা।
জার্সির পেটের থেকে আসছে আবার ফিলেকবির বকনা বাচ্চা।
জি জি, অরিজিনাল ফিলাকবি বকনা বাচ্চা।
মার্শাল্লাহ, বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে আপনার 20 দিন প্লাস। আমার সংগ্রহ করা জিনিস হয়তো বা 2 দিন বেশিও হইতে পারে, 2 দিন কমও হইতে পারে।
20 দিন প্লাস, যেহেতু কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, তবে 20 দিনে মার্শাল্লাহ ভালো গ্রোথ চলে আসছে।
জি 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 জি, ইনশাল্লাহ দুধ ক্লিয়ার।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
এটা দুই বেলা দিয়ে আপনার 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধের গ্যারান্টি দেওয়া থাকবে 22 লিটার দুই বেলা মিলে।
জি, দুই বেলা মিলে।
সকালে একটানে কেমন হবে?
সকালে আপনার 15 আর বিকালে 7, এই 22।
সকালে একটানে 15, বিকালে 7, সব মিলে দুধের গ্যারান্টি 22 লিটার।
জি।
অবশ্যই আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে দহন করে নিতে পারবেন।
আমি তো বারবার একটা কথাই বলি দর্শক ভাইরা, যে যেখান থেকে গাভী গরু কেনেন, আপনার যদি টেকার দরদ থাকে তাহলে সরজমিনে আসবেন, আর যদি টেকার পর কোনো মহব্বত না থাকে তাহলে আপনি কোটি কোটি টাকা আছে, আপনি ঘরের ভিতর পায়ের উপর পা তুলে সুপার পর বসে এরকম বসে আপনি কেনেন, তাতে আমার কোনো সমস্যা নাই।
যে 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 আর অবশ্যই যেহেতু দুধের গাভী যদি খামারে আসতে পারেন সেক্ষেত্রে দুধটা দহন করে বুঝে নেবেন, আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনার কপাল ধরে নেবেন যে দুধ যতটুকু আছে শুধু গাভী বাচ্চা দেখে নেব।
জি জি জি। না না, কপাল না, আমার কাছে গাভী কিনতে হলে আমার সরজমিনে আসতে হবে, না হলে আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই ভাই।
সরজমিনে না আসলে হাফিজুল ভাইয়ের গাভী বিক্রি হবে না।
আমি বিক্রি বেচবো না, কারণ আমি দুধ বললাম, আপনি মোবাইলে দেখলেন একটা, বললাম আর একটা, আপনি 2 দিন পরে যাই বলবেন যে ভাই দুধ নাই, হ্যান নাই, 700।
যে
গাভী গরু যে যেখান থেকে কিনুক, যে খামার থেকে কিনুক, সরজমিনে এসে দেখে নিলে আপনার চোখ দিয়ে দেখতে পারতেছেন দুধ কতটুকু আছে, বাচ্চা এটার আছে নাকি, গাভীর হাইটটা ঠিক আছে নাকি, দাঁতে 4টা বললো দাঁতে 4টা ঠিক আছে নাকি, এটা ধরি।
যে খামার এসে দেখে নিতে হবে, হাইট ওয়েটটা ঠিক আছে কিনা সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি জি, ইনশাল্লাহ সুস্থ সবল।
গাভী বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্ট তো 100% কিনা।
জি, একবারে মা বোন সবাই দহন করতে পারবে। যে ধারবার টানি দেখালাম, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে কত ঠান্ডা।
তারপরে মার্শাল্লাহ ধার বাটগুলো অনেক ক্লিয়ার এবং অনেক মোটা, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 22 লিটার পাচ্ছে।
জি।
জার্সি গাভী দাম রাখছেন কেমন?
দাম, এটার দাম হচ্ছে আহামরি চাও না, জার্সি হলে তো পাবনা জেলায় ডিমান্ড 3.5 লাখ, 3.5 লাখ, 3.5 লাখ, 4 লাখ, 2 লাখ 80, 2 লাখ 90, 2.5 লাখ ওই রকম না।
ছোট্ট দাম, যেহেতু 2 সপ্তাহ পরে আসছেন প্রোগ্রামে।
আমার গাভীর দাম 2,35,000 টাকা।
2,35,000, বাচ্চা সহ 22 লিটার দুধের জার্সি গাভী, আবার দরদামের সুযোগ আছে।
জি জি, তাও দাঁতে সাইড খান, হালকা সীমিত, আহামরি না।
ভিডিওর 1 নাম্বার।
জি
মার্শাল্লাহ পাশে 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, দেখাবো তো 2 পিস। এটা কালারটা আসছে সাদা কালো, বিগ সাইজের একটি গাভী।
জি,
এটা কি জাত মানে?
এটা আপনার হলস্টাইন ফিজিয়ান।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, এটা গাভীর 4 দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? দাঁত বয়স 4টা। এটাও এটা আছে কি অবস্থায়?
জি জি, এটাও বাচ্চা সহকারে।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটাও দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, এটাও গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি জি, সেকেন্ড।
সঙ্গে কি বাচ্চা?
এটা সঙ্গে বকনা বাচ্চা।
দুইটি গাভী দেখাচ্ছি, দুইটির সঙ্গে একদম বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা।
এই বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চাটার বয়স আপনার আজকে 10 দিন।
10 দিন।
জি,
10 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটারও 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা।
22 লিটার।
জি, জোড়া 44 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জোড়া একদম 44 লিটার, একদম খামার এসে দহন করে নিতে পারবে।
আমার কথা খামারে এসে দহন করে নেবে। আমার কথা 2 দিন না 3 দিন থাকবে, থাকি আমার গাভীর যদি দুধ হয় তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
যে দুধে কথা কাজে মিল পাইলে নেবেন, নাহলে নিতে হবে না।
না, ইনশাল্লাহ সুস্থ সবল, ইনশাল্লাহ শান্তশিষ্ট মা বোন সবাই দহন করতে পারবে দুইটা গাভীর তো।
গাভী বাচ্চা সুস্থ শান্ত শিষ্ট তো 100% গ্যারান্টি। তারপর যেহেতু দুইটা গাভী দেখাচ্ছি, দুইটা একদম A to Z দেখাই দিচ্ছি, দুইটা একদম হাঁটায়া দেখাই দিলাম এবং দুইটা গাভীর ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে।
জি জি
100% একদম শান্ত শিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি জি, সবাই দহন করতে পারবে।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম 2,45,000।
2,45,000।
জি,
জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা আছে?
জোড়া ধরে নিলে যে দর্শক ভাই নেবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ফ্রি।
দাম পড়বে 4,80,000, পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে 44 লিটার।
জি, পাবনা জেলায় 50 লিটারের গাভী দিচ্ছে 2.5 লক্ষ টাকা।
দরদাম করে নেওয়ার পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফিরে।
আমার কথা যে দেয় তার কাছ থেকে কিনেন, যে এই জায়গায় থেকে কিনবেন দর্শক ভাইরা, আমার কথা খামারে আসবেন, আসি দুই বেলা আপনি একদিন থাকবেন, প্রথম যেদিন আসবেন সেদিন দুধ দেখবেন, বিকালে দেখবেন, তার পরের দিন দেখবেন বিকালে তার।
যে যে খামার এসে দুধটা দহন করে যে তিন বেলা দুধটা দেখলে সঠিকটা বুঝতে পারবে।
জি, ইনশাল্লাহ 3 বেলা দুধ দেখলে সঠিক বুঝতে পারবে যে এই গরুটুকে দুধ কতটুকু আছে।
যে হাফিজুল ভাই দেখালাম দুই পিস, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ফোন নাম্বার, আমার ফোন নাম্বার 01737812096।
ইমো হোয়াটসঅ্যাপ আছে,
ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব একটাতেই আছে, যে কোনো টাইমে ফোন দিয়ে ভিডিও কলেও দেখতে পারবে, আবার অডিও কথা বলেও নিতে পারবে।
যে কথা বলে সরাসরি খামার এসে দেখে নিতে পারবে।
জি জি,
হাফিজুল ভাই গাভী দুইটা দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।